খোলা, চোখ খোলা।
বেশিরভাগ আপিরই যে প্রশ্নগুলি ছিল আমার বিজনেস ভিডিওতে অর্গানাইজ দেখার পর, সে আপি তুমি কি তোমার বিজনেসে এগুলি অ্যাড করেছো নাকি তুমি কোনো পেজ থেকে নিয়েছো, যদি তোমার বিজনেসে অ্যাড করে থাকো আমরা তোমার কাছ থেকে নিতে চাই। তো সব কিছু আজকে হচ্ছে এই ভিডিওর মধ্যেই জানতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Hira from Hira's Good Life. আশা করছি সবাই ভালো আছেন। ফার্স্টে যে অর্গানাইজটা দেখাচ্ছি দেখেন তো খুবই ইউনিক না, আর খুবই ভালো লাগে যখন এটার মধ্যে আমরা কিচেনে কিছু অর্গানাইজ করে রাখি বা সোফার সাইডে আমরা সাইড টেবিলের জায়গায় যদি এটা আমরা অর্গানাইজ করে রাখি, এটার মধ্যে হচ্ছে মানি প্লান্ট যদি ঝুলিয়ে রাখি বা কোনো শোপিস যদি আমরা সাজিয়ে রাখি, খুবই ভালো লাগে। এই ভিডিওটা ধৈর্য ধরে দেখেন, সব কিছু আনসারও পেয়ে যাবেন। আবার হচ্ছে এটা আমি কিভাবে ইউজ করি সেটাও জানতে পারবেন, আমার বিজনেসে কি আপনারা পাবেন কিনা এটাও জেনে যাবেন। ডিজাইনটা আপনারা দেখতেই পাচ্ছেন খুবই ইউনিক, খুবই ডিফারেন্ট। আর আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই বোঝা গিয়েছে, কারণ আপনারা যেহেতু রাউন্ড যে অর্গানাইজারটা দেখেছেন আমার বিজনেস ভিডিওতে, তো সেটা দেখেই যেহেতু আপনারা অনেক পছন্দ করেছেন, অনেক নক দিয়েছেন। তো এই ভিডিওটা তো অনেক আগেই করা ছিল, তো এডিটের যে অবহেলাটা থাকে সে অবহেলার কারণে বা বলতে পারেন যে বিজি ছিলাম বা সব কিছু মিলিয়ে ব্যস্ততার কারণে হচ্ছে এই ভিডিওটা আপলোড করা খুবই লেট হয়ে গিয়েছে। তো আমি বলে দিচ্ছি এগুলি হচ্ছে আমার বিজনেসের জন্য আমি বানিয়েছিলাম। আমি এখন হচ্ছে তিনটা প্রোডাক্ট দেখাবো, তো তিনটাই হচ্ছে আমি কাস্টমাইজ করে বানিয়ে নিয়েছি। এই রাউন্ডটা এটা তো সবাই চিনেন, সবাই আগেই দেখে ফেলেছেন। আর ট্রি টলের মতন যেটা, সেটা হচ্ছে কিচেনের জন্য আমি যে কাস্টমাইজ করে তাদেরকে যে মেজারমেন্টটা যে দিয়েছি তারা সেই মেজারমেন্ট থেকে অনেক বড় বানিয়ে ফেলেছে। এই দুইটা অর্গানাইজার নিয়ে আমি কাজ করতে চেয়েছি, বাট হচ্ছে আমি যেভাবে চেয়েছি তারা ওইভাবে বানায়নি, কাছাকাছি গিয়েছে বাট সেম টু সেম হয় নাই। সেম টু সেম হলে অবশ্যই ইউনিক হতো, ডিফারেন্ট হতো, আপনাদের কাছেও পছন্দ হতো। আমি এইরকম কিছু চেয়েছি যেটা আমার পেজে থাকবে, অন্য কোনো পেজে থাকবে না। তো যাই হোক, এখন আপাতত যেহেতু ওরা যেহেতু বড় বানিয়ে ফেলেছে, তো যেহেতু হয়নি, তো এগুলি হচ্ছে আমি ইউজ করে ফেলছি। আর এগুলি দেখতে পাচ্ছেন প্লান্টার যে হ্যাঙ্গার, হ্যাঙ্গারটাও আমি যেভাবে চেয়েছি তো সেভাবে বানাতে পারে নাই। তো সে এই দুইটা যেহেতু ভুল হয়েছে, তো এই দুইটা হচ্ছে আমি ইউজ করে ফেলবো, আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা হচ্ছে নেক্সট বিজনেস ভিডিওতে দেখবেন আমি হচ্ছে বিভিন্ন ডিজাইনের কাস্টমাইজ করে নিয়ে আসলাম, সেগুলি হচ্ছে নেক্সট বিজনেস ভিডিওতে শেয়ার করব। আর এই দুইটা অর্গানাইজার আর হ্যাঙ্গিং যে প্লান্টার, এগুলি হচ্ছে আমি ইউজ করে ফেলবো। আমি কিভাবে ইউজ করি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা বুঝতেই পারছেন যে আমি আমার বিজনেসের জন্যই নিয়েছিলাম, বাট আমি যেভাবে চেয়েছি তারা হুবাহু ওইভাবে বানাই নাই, তাই হচ্ছে আমি বিজনেস ভিডিওতে শেয়ার করি নাই। তো এই বিষয়গুলি হচ্ছে আমার ভ্লগ ভিডিওতে আমি ক্লিয়ার করে দিচ্ছি। দুইটি অর্গানাইজার আর প্লান্ট হ্যাঙ্গিং বানাইতে বানাতে তারা এত লেট করেছে, প্রায় আমার এগুলি হাতে পেতে পেতে প্রায় দুই মাসের মতো লেগে গিয়েছে। আমার তো মেজাজই খারাপ হয়ে গিয়েছে যে ওদের সাথে কাজই করব না। আর প্রোডাক্টগুলিও তারা প্রফেশনালভাবে যে বানায় সেটা একদম কোনো তেমন ফিনিশিংই ছিল না। বাট আমি এখন যাদের সাথে কাজ করছি ওরা হচ্ছে আর্টিস্ট। প্রতিটা প্রোডাক্ট আপনারা দেখলেই বুঝতে পারবেন তারা হচ্ছে প্রফেশনালভাবে কাজ করে। আমি নেক্সট ভিডিওতে শেয়ার করব। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। যেহেতু ওই অর্গানাইজগুলি আর বিজনেস ভিডিওতে শেয়ার করব না, তো আসার পর কি করেছি, আমি ব্লগ ভিডিওর জন্য ক্লিপ নিচ্ছিলাম, যে ক্লিপগুলি নিয়ে নিয়ে যেহেতু ইউজিং স্টার্ট করে দিব। তো আমার হাজব্যান্ডের একটা ফ্রেন্ড ছিল, তো হাবিবা হচ্ছে তাদেরকে নাস্তা দিয়েছে, মানে হাবিবা নাস্তা দেয়নি, নাস্তাটা দিয়েছে যে আপু কাজ করে সে আপু দিয়েছে। তো আমি হাবিবাকে বললাম, তো এই খাবারগুলি হচ্ছে তুমি রেখে দাও, যেহেতু ড্যাম হচ্ছে। তো দেখেছেন আমিও কেক রেখেছি, এসে তো দেখি হাবিবা যে কেক রেখেছে, কেকগুলি ভেঙে টেঙ্গে একদম কিচেনে যে রেখেছে এলোমেলো করে। আমি তো মানে অবাক হয়ে গিয়েছি। আর হাবিবাকে বললাম, এই কি অবস্থা করলি, এগুলি যে কেক কেক আমি চিনতেই পারছি না, তুই যেভাবে হচ্ছে জারের মধ্যে রাখছিলি। তো এগুলি নিয়ে হাসাহাসি করলাম। তো যাই হোক, তারপর হচ্ছে যে লাইটিংটা আমি লাগিয়েছি, তো সেটা হচ্ছে যে আঠাটা ছিল, যেহেতু কিচেনে রান্না হয়, রান্নার যে তাপ, তাপটা লাগার পর আঠাটা খুলে পড়ে গিয়েছে। আমি হচ্ছে ডাবল যে কস্টিপটা নিয়েছি তো সেটা দিয়ে লাগিয়েছি। ভয়েস ওভারটা তো পরে দিচ্ছি, তো ওইটা দিয়ে আমি লাগিয়েছি। এত পারফেক্টভাবে লেগেছে, বাট আঠা দিয়ে লাগাতে খুবই প্রবলেম হয়। তো যারা হচ্ছে এই টাইপের লাইটিংগুলি লাগাতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এই বিষয়টা শেয়ার করলাম। কারণ কয়েকটা আপি আমাকে জিজ্ঞাসা করেছে যে আপি তুমি কি ডাবল কস্টিপ কি তোমার বিজনেসে অ্যাড করেছো নাকি তুমি তোমার কাজে নিয়ে আসছো? তো সে বিষয়টাই আজকে ক্লিয়ার করে দিলাম। তো যাই হোক, এখন হচ্ছে যে অর্গানাইজারটা সেটা তো ট্রি টলের মতন। তো রায়ান তো দেখে একদমই শুরু হয়ে গিয়েছে, এটার মধ্যে তুমি আমাকে খাবার দিবা মাম্মা, তুমি আমাকে এটার মধ্যে খাবার দিবা। তো রায়ানের জন্য হচ্ছে এখন ওটার মধ্যে আমি নাস্তাটা সার্ভ করব। তো রায়ান হচ্ছে মিনি যে বার্গারটা সেটা খুবই পছন্দ করে, রায়ানকে আমি প্রায় সময় বানিয়ে দেই। তো বানানোর আগে হচ্ছে আমি ম্যানেজ ম্যানুজ যেটা সেটা বানিয়ে নিয়েছিলাম। বার্গারের যে লেটুস যে লিফটা সেটা হচ্ছে আমি জিপার লক ব্যাগে হচ্ছে এভাবে রেখে দিই, অনেক দিন রাখা যায়। তো চাইলে হচ্ছে আপনারা এইভাবে রাখতে পারেন, বাট হচ্ছে যে ওয়াশ করা যাবে না, না ধুয়ে এইভাবে আপনারা রেখে দেবেন। তো ম্যানুজটা দেখতে পাচ্ছেন পারফেক্ট হয়েছে। আমি সবসময় ট্রাই করি রায়ানকে বেশিরভাগই ম্যানুজটা ফ্রেশ বানিয়ে খাওয়ার। আর হাজব্যান্ড যখন মুরগি নিয়ে আসে তো আমি হচ্ছে সব মশলা মেখে মানে হচ্ছে ম্যারিনেট করে আমি ভাগ ভাগ করে রেখে দিই কখন কোনটা নামাবো, কারণ রায়ান হুটহাট করে যেহেতু শুরু হয়েছে। তো এই যেহেতু মিনি বার্গার সে পছন্দ করে, তো আমি ছোট ছোট পিসেস করে ম্যারিনেট করে রেখেছি। তো দেখেছেন যেই ম্যারিনেট করে রেখেছি খুবই সহজ হয়ে গিয়েছে। খেতে চেয়েছে জাস্ট হচ্ছে মেনুসটা বানিয়ে আর এটা হচ্ছে ফ্রাই করে জাস্ট সব কিছু হচ্ছে বার্গারের মধ্যে অ্যাড করে দিব। আর এটা ওয়াশ করে আমি টিস্যু দিয়ে যে পানিটা সেটা হচ্ছে মুছে নিচ্ছি। আর এখন দেখতে পাচ্ছেন মেয়োনিজটা আমি দিয়ে দিচ্ছি, খুবই পারফেক্ট হয়েছে। আর মিনি বার্গারগুলি সত্যি খেতে খুবই মজা হয়, আমার কাছেও ভালো লাগে। তো ভাবলাম যেহেতু বানাচ্ছি সবার জন্য বানিয়ে নিই। তো রায়ান তো খুবই পছন্দ করে। তো দেখতে পাচ্ছেন রায়ান আবার ডিকোরটা চায়, মানে রেস্টুরেন্টের যে বার্গারটা সেম টু সেম ওইভাবে হতে হবে। যদি বার্গারের যে লেটুস যে লিফটা এটা না দিলে তেমন পছন্দই করে না। যখন লেটুস লিফ দিয়ে রায়ানের জন্য বার্গার বানাই বাসায় খুবই পছন্দ করে আর বলে, মাম্মা তুমি রেস্টুরেন্টের মতন বানিয়েছো, তুমি খুবই সুন্দর বানিয়েছো। তো দেখেছেন এখন হচ্ছে সব খাবারগুলি আমি এই অর্গানাইজারের মধ্যে নিচ্ছি। এখন ধরতে গেলে যেহেতু এটা বড় হয়ে গিয়েছে, এটা টি ট্রলি বলা যায়। তো আমি হচ্ছে এটা কিচেনে সব খাবার যেটা এটার মধ্যে সমস্ত খাবার বা জারের মধ্যে যে খাবারগুলি রাখি ওটার মধ্যে অর্গানাইজ করে রাখবো। তো এখন যেহেতু রায়ান বায়না করছে তো রায়ানকে দিচ্ছি। তো দেখেছেন বার্গার বানাতে বানাতে সে কি করেছে, সে একটা বন নিয়ে কোন ফাঁকে যে সে কামড়িয়েও দিয়েছে, যেই মজা লাগে না। বানটা মুখে দেওয়ার পর যেই তেমন মজা লাগছে না, তো সাথে সাথে বলে মাম্মা এটার ভিতরে তুমি কিছুই দাও নেই, আমাকে দিয়ে দাও। তো ভাবলাম যে দিয়ে দিই, না হলে এই বানটা যেহেতু খাওয়া হবে না, ওয়েস্ট হবে। বানটা তো রায়ান কামড়িয়ে নষ্ট করে দিয়েছে, কিন্তু যদি বানের মধ্যে যদি কিছু না দিই তো এই বানটা ওয়েস্ট হয়ে যাবে। তো ভাবলাম ওয়েস্ট হওয়ার থেকে এটার মধ্যেও চিকেন সব কিছু অ্যাড করে দিয়ে খাওয়া হয়ে যাবে। তো যাই হোক, দেখেছেন কি কি খাবার নিয়েছি। তো এটা ছিল আমাদের সন্ধ্যার জন্য নাস্তার আইন ছিল। হাবিবাও বলে যে যেহেতু তুমি অর্গানাইজার নিয়ে আর বিজনেসে কাজ করবে না, যেহেতু বাসায় ইউজ করবে, তো চলো আমরা ছোটোখাটো একটা পার্টির মতন করে নিই। তো দেখেছেন কি কি এটার মধ্যে কিভাবে আমি ইউজ করব, কি কি খাবার নিয়েছি। তো বিস্কিট ছিল, বিস্কিট নিয়েছি, মিনি বান বানিয়েছি, রায়নের জন্য চকলেট বিস্কিট নিয়েছি। ট্রলি টাইপের যে অর্গানাইজারটি সেটি যেহেতু বড় হয়ে গিয়েছে আমি এইভাবে ইউজ করে নিচ্ছি। যেহেতু বড় বানিয়ে ফেলেছে তো আমি ডিফারেন্ট ডিফারেন্টভাবে ইউজ করব। যখন যেভাবে ইউজ করব অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আপনারা চাইলে কমেন্ট করে জানাতে পারেন যে আপনাদের কাছে কেমন লেগেছে।
রায়নের চোখ বন্ধ করো, দাঁড়া দাঁড়া দাঁড়া, চোখ বন্ধ করো রায়নের, চোখ বন্ধ করো, চোখ বন্ধ, চোখ খোলা, চোখ খোলা,
ওয়াও, সবাই আমার জন্য।
এখানে আসো, কাছে আসো।
দেখি তো আমার কি কি আছে।
দেখো দেখো কি কি আনছি দেখো।
এটা।
পছন্দ হয়েছে?
হ্যাঁ। ওয়াও, thank you মামা।
কোনটা খাবে আগে, কোনটা খাবে? তুমি না বললাম মিনি বার্গার খাবে? বার্গার খাও।
তো এটা খাই।
এইটা খাবে? ওকে ঠিক আছে, ওকে খাও।
মা, আমি খাবো, তুমি খাবা, আর পাপা খাবো।
হুম, হ্যাঁ। ও পাপা খাবে, আর তুমি কি খাবে?
হ্যাঁ,
তুমি কি খাবে?
বার্গার।
বার্গার খাবে? ওকে ঠিক আছে, খাও।
এখন যে ক্লিপগুলি দেখছেন তো এগুলি পরের দিন আমি বিকাল থেকে স্টার্ট করেছি। বাসায় মেহমান ছিল, মেহমানকে একটু পরে বুঝতে পারবেন। তো যেহেতু চিকেন নুডলস রান্না করা হয়েছে, সাথে আরও নাস্তা ছিল, তো ভাবলাম যে না, এই ফিশ ট্রের মধ্যে নুডলসটাই বেশি মানাচ্ছে, সেটাই সার্ভ করে একটু ছবি তুলে নিলাম। যেহেতু পেজে পোস্ট দেব, পেজে পোস্ট দেওয়ার জন্য ছবিটা তুলেছি। আর যেহেতু ভিডিও করব তো সেটার জন্য টেবিলটা আমি এভাবে সাজিয়ে নিয়েছি। ভিডিও কিছুটা স্টার্টও করে দিয়েছিলাম, পরে যেহেতু রায়ন এসে ডিস্টার্ব করা স্টার্ট করেছে, আমি ভাবছিলাম যে সবাই রুমে নাস্তা করবে, ওই ফাঁকে হচ্ছে আমি একটা ভিডিও শ্যুট করে নেব। যেহেতু বাসায় মেহমান আছে, যেহেতু আবার লেট হবে, তো বুঝতে পেরেছেন যে এই ভিডিওটা মোটামুটি অনেক আগেই করে রেখেছি। আর মেহমান কে আছে একটু পরেই বুঝতে পারবেন। তো ভিডিও বিজনেস ভিডিও তো অনেকেই চান, তো কী কারণে লেট হয় আপনারা বুঝতে পেরেছেন। এই যে প্রতিটা প্রোডাক্ট এনে স্যাম্পল অনুযায়ী এক পিস এক পিস রেখে টেবিলটা গুছিয়ে যে ভিডিও যে স্টার্টিংটা, সেটাই খুবই লেট হয়ে যায়। মেহমানকে আপনারা কেক বানানো দেখে বুঝতেই পারছেন যে আমার বাসায় আমার ছোট বোন ছিল। আমার ছোট বোন থাকলেই আমরা এই কেক বানানো স্টার্ট করে দিই। আর যেহেতু সে মাশাআল্লাহ এখন খুব ভালো কেক বানাতে পারে, রায়নকে যেদিন সারপ্রাইজ দিয়েছি তো ওই দিনই রাত্রে ছোট বোন ছোট বোন হাজব্যান্ড চলে আসছিল, তাই হচ্ছে আর কোনো ক্লিপ নিতেই পারি নাই। তো এটা যেহেতু পরের দিন ছিল, সেহেতু আমরা বাইরে খেতে যাব, তাই হচ্ছে আমি আম, রাত্রের ডিনারটা হচ্ছে বাইরে করব। তো বিকেলে তো কিছু নাস্তার আয়োজন করেছি, তারপর হচ্ছে বিজনেসের যে ভিডিওটা সেটাও শ্যুট করে নিয়েছি। আর আমার ছোট বোন তো কেক বানাচ্ছে, তো সে আমাকে বলে তোকে খুবই স্পেশাল একটা চা বানাবো ভিডিও করার পর। খুবই মানে মাথাটা এত ব্যথা করছিল, তো সে আমাকে স্পেশাল একটা মাসালা চা বানিয়ে খাওয়াচ্ছে। আর এখানে হচ্ছে রায়নের জন্য আমি অনেকগুলো jar cake বানিয়ে রাখবো, কারণ রায়নের কেক খুবই পছন্দ, আর বাইরে থেকে যেহেতু কিনে আনতে হয়, আর আমার ছোট বোন যেহেতু ভালো পারে, সে তো শুরু হয়ে গিয়েছে তার কাজ করা। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে বিট করছে। ফার্স্টে হচ্ছে যে এটা যে বিট করছে এটা হচ্ছে ডিমের যে সাদা অংশ, সে সাদা অংশটা বিট করছে। তারপর দেখতে পাচ্ছেন সে কুসুমটা দিয়ে দিয়েছে।
আমার ছোট বোনের কেক যে কি মজা হয়, রায়নের যে বার্থডে যে স্পাইডারম্যানের যে থিমটা সেটাও আমার ছোট বোন বানিয়েছে। আর এখন তো সে এত এক্সপার্ট হয়ে গিয়েছে, সেটা আপনারা তার কেক মেকিং বানানোর যে প্রসেসটা সেটা দেখে বুঝতেই পারছেন। এই চাটা যে কি মজা হয়েছে, আমি যে এখন ভয়েস ওভার দিচ্ছি এখন মনে হচ্ছে যে আবারও খাই, এত ভালো হয়েছে, খুবই মজা হয়েছে। অ্যাকচুয়ালি সবসময় তো আমি বানিয়ে খাই বা হাবিবা বানিয়ে দেয়, যখন ডিফারেন্ট চাটা স্পেশালভাবে স্পেশাল মানুষ যখন বানিয়ে খাওয়ায় সত্যি খুবই ভালো লাগে। আমার বাসায় কেক বানানোর মোটামুটি সবই ছিল, যেটা ছিল না যার যে কাপগুলি সেগুলি ছিল না, তো সেটাও হাজব্যান্ড নিয়ে আসলো। তো কেকের যে প্রসেসিংগুলো সবগুলো করে নিয়েছে। এখন হচ্ছে যে ক্রিমটা ক্রিমটা বিট করে নিচ্ছে। তো দেখতে পাচ্ছেন ক্রিমটা জাস্ট হচ্ছে নিয়ে জাস্ট বিট করছে, আর কিছুই অ্যাড করবে না। আমার ছোট বোনের কেক খেতে খেতে এখন বাইরের কোনো কেকই মজা লাগে না, সবসময় মনে হয় যে আমার ছোট বোনের হাতের কেকই যেন আমি সবসময় খাই। তো দেখেছেন ক্রিমটা নিয়ে সে বিট করে নিয়েছে। আর এখানে হচ্ছে রায়নের জন্য চকলেট ফ্লেভার আর হাবিবার জন্য হচ্ছে স্ট্রবেরি ফ্লেভার বানাচ্ছে। হাবিবার কাছে সবসময় স্ট্রবেরি ফ্লেভার যেটা সেটা ভালো লাগে, আর রায়ান তো এক কথায় যেটা হচ্ছে চকলেট লাভার, চকলেট ছাড়া সে কিছুই বুঝে না। তো দেখতে পাচ্ছেন কেকটা হয়ে গিয়েছে। এখানে সে যে প্রসেসিংটা সেটা করছে, কেকটা হচ্ছে সে হাত দিয়ে গুঁড়ো করে নিয়েছে। চেয়েছিল বড় কেক বানানোর জন্য, পরে আমি বললাম না বড় কেক বানালে ওয়েস্ট হয়ে, যেহেতু আমরা বাইরে ডিনার করতে যাব। তো সেজন্যই হচ্ছে আমি ভাবলাম যে না, জার কেকই বেশি করে বানিয়ে রাখি, কারণ একটা জার যখন ফ্রিজ থেকে নামাবো রায়ন ওইটাই খাবে, বা কিছু থেকে গেলে আমরা খেয়ে নিতে পারবো বা রাখতে পারবো, কেকটা সেফ থাকবে। বড় কেক বানানোর জন্য রোটের যে টেবিলটা সেটা প্রয়োজন ছিল, তো তাই হচ্ছে আমরা প্ল্যান ক্যান্সেল করে বললাম না বেশি করে জার কেকই বানিয়ে রাখি। তো দেখেছেন কতগুলা জার কাপ নিয়ে আসি, তো মোটামুটি অনেকগুলা বানিয়ে রেখেছি। তো এখন হচ্ছে কিছু বানিয়ে রাখছে, যেহেতু চলে যাব আমরা রেডি হব, খুবই লেট হচ্ছে, যেহেতু বাইরে ডিনার করব। দেখেছেন আমরা নাস্তা করে তারপর হচ্ছে সে কিচেনে আসছে, সে হচ্ছে কেকের যে বাকি যে কাজগুলি সে করে নিয়েছে। তারপর হচ্ছে যে হেল্পিং হ্যান্ড হাবিবা, তারা হচ্ছে তাকে হেল্প করেছে। আমি হচ্ছে ওই ফাঁকে ভিডিওটা করে নিয়েছি। তো এখানে কিছু কেক বানিয়ে ফ্রিজে রেখে দিয়েছি, আমরা যেন বাইরে থেকে এসে যেন খেতে পারি, কারণ রায়ন তো শুরু হয়ে গিয়েছে কখন কেক হবে কখন খাবো। তো বললাম যে এই যা হয়েছে এগুলি হচ্ছে বানিয়ে ফ্রিজে রেখে দে, কারণ কেকটা বানানোর পর এক ঘন্টা বা দুই ঘন্টা যখন ফ্রিজে রেখে খাই তখন এটার টেস্টটা বেটার আসে, মানে ভালো একটা কেকের যে ফ্লেভার বা কেকের যে একটা টেস্ট সেটা চলে আসে। যেহেতু লেট হচ্ছিল তো কিছু বানিয়ে সে রেখে আসলো, আর বাকিগুলো হচ্ছে বললাম যে বাইরে থেকে এসে আমরা পরে বানাবো বা পরের দিন বানাবো।
রাস্টিক লঞ্চে চলে আসলাম। এই রাস্টিক লঞ্চের আমি ভিডিও দিয়েছি, ওইটাতেও মোটামুটি অনেক কমেন্ট আসলো। বাট আগের যে খাবার যখন ফার্স্টে স্টার্ট হয়েছে, এটা আমাদের বাসার কাছেই যখন ফার্স্টে স্টার্ট হয়েছে তখন সত্যি এটার খাবার খুবই মজা ছিল। এখন এই রাস্টিক লঞ্চের খাবারের মানটা খুবই বাজে হয়ে গিয়েছে, তেমন ভালো লাগে নাই। তো হাবিবা আর আমার ছোট বোন তারাই ডিসাইড করেছে, আর আমি রায়ানকে নিয়ে আসলাম প্লে জোনে প্লে করার জন্য। তো আমি সবসময় যেই রেস্টুরেন্টে যাই আমি একটু প্লে জোনটা খুঁজি, রায়ান যেন একটু প্লে করতে পারে। তো দেখতে পাচ্ছেন রায়ান সবার সাথে খুবই মিশে গিয়েছে। আমি আবার একটু আপনাদের সাথে রেস্টুরেন্টটাও শেয়ার করছি। দেখতে পাচ্ছেন ঘুরে ঘুরে হচ্ছে ভিডিও করছি। দেখতে পাচ্ছেন রায়ান যেভাবে সবার সাথে মিশে গিয়েছে বা সবার সাথে যেভাবে প্লে করছে, মনে হচ্ছে যে তাদেরকে আগে থেকেই চিনে, বাট না, এখানে এসে তাদের সাথে পরিচয় হয়েছে। আর আমি তো দেখেন আপনাদের সাথে শেয়ার করছি। অ্যাকচুয়ালি আমরা যেতে চেয়েছি কাচ্চি বাড়িতে। আমাদের প্ল্যান ছিল যে রাত্রের ডিনারটা আমরা কাচ্চি বাড়িতে করব, কারণ আমাদের বাসার কাছে যে কাচ্চি বাড়ির যে আউটলেটটা যে ওপেনিং হয়েছে, তো ওইখানে বসে আমরা খাবার খাইনি, কাচ্চি বাড়ি থেকে কাচ্চি নিয়ে এসে আমরা বাসায় খেয়েছি।
হুম, খাই তাহলে আমরা আগেও আস।
তো ভাবলাম যেহেতু ছোট বোন আসলো, শুক্রবার আসলো, আমরা একসাথে কাচ্চি বাড়িতে বসে খাবো। তো রায়ান তো শুরু হয়ে গিয়েছে, সে রেস্টুরেন্টে যাবে, সে পিৎজা খাবে। রায়ান হচ্ছে পিৎজা খাবে বা বার্গার খাবে, জুস খাবে। সে কাচ্চি বাড়িতে রায়ানকে কিছুতেই আমরা ঢুকাতে পারিনি, সে যাবেই না। তো রায়ানের কথায় মাথা রেখে আমরা চলে আসলাম যে না, আমরা এখানে পিৎজা খাই বা রায়ান যেটা খেতে চেয়েছে রায়ানকে খাইয়ে আমরা যাওয়ার সময় হচ্ছে কাচ্চিটা আমরা খেয়ে যাব। তো এইখানে আবার সবাই মিলে একটু গল্প করছিলাম, যেহেতু পিৎজা মেকিংটা একটু টাইম লাগে, তো আমরা খাবারটা অর্ডার দিয়ে আমরা সবাই এখানে গল্প করছিলাম, হাসাহাসি করছিলাম। সবাই মিলে উপরে চলে আসলাম। অনেকগুলো হচ্ছে পিকচার ক্লিক করেছি, দেখেন পিকচার তোলায় শেষ হচ্ছে না। তারপর মেনুটা দেখেছি যে ডেজার্ট আইটেম বা আইসক্রিম কি আছে সেটাও দেখে নিচ্ছি, যেহেতু হাবিবা আর আমার ছোট বোন দেখেছে। তারপর চলে আসলাম নিচে। হাবিবার আমার ছোট বোনের বা আমারও মিট বক্স খুবই পছন্দ, তো আমরা ফার্স্টে হচ্ছে মিট বক্সটা অর্ডার দিয়েছি। পিৎজাটা যেহেতু টাইম লাগবে, তো সবাই মিলে হচ্ছে মিট বক্সটা খেয়ে নিচ্ছে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে পিৎজাটা চলে আসলো। একটা হচ্ছে আমার ছোট বোন ডিসাইড করেছে, আরেকটা হচ্ছে হাবিবা ডিসাইড করেছে। তো তাদের যে ফার্স্টে যখন তাদের এই আউটলেটটা যখন ওপেন হয়েছে তাদের খাবারের মানটা অনেক ভালো ছিল, বাট এখন মোটামুটি আছে, তেমন ভালো লাগে নাই। আমি যেহেতু ফুড ব্লগিং করি না, বাট আমার কাছে যেটা ভালো মনে হয়েছে, মানে যেটা হচ্ছে রিয়াল যে রিভিউটা সেটা দিচ্ছি, কারণ অনেকে আমার ভিডিও দেখে বা অনেকে এই রেস্টুরেন্টের ভিডিও দেখে গিয়েছে, অনেকে বলেছে যে আপনি তোমার ভিডিও দেখে গিয়েছি, অনেকের সাথে আমার দেখা হয়েছে। তো যাই হোক, মোটামুটি ছিল পিৎজাটা অ্যাভারেজ ছিল, তেমন ভালোও না তেমন খারাপও না। তো আমার ছোট বোন হচ্ছে সবাইকে সার্ভ করে দিচ্ছে। খাবারটা যেমন তেমন মোটামুটি আমরা ভালো এনজয় করেছি। রায়ন তো অনেকটা এনজয় করেছে। আমরা উপরে গিয়েছি, ফার্স্টে উপরে বসতে চেয়েছি, কিন্তু হচ্ছে রায়নের জন্য আমরা নিচে চলে আসলাম যে না, নিচে যেহেতু স্পেসটা বড় আছে। রায়ন তো দেখেছেন যখন আমরা চলে আসবো সে উপরে চলে গিয়েছে, সে আসবে না, সে আরও থাকবে, আরও প্লে করবে। বাট এতটা লেট হয়েছে, এক হচ্ছে আমি ভিডিও শ্যুট করেছি, তারপর আমার বোন হচ্ছে কেকের কাজ ধরেছে, আমাদের বের হতে লেট হয়ে গেছে, প্রায় নয়টা চল্লিশের মতন বেজে গিয়েছে। তো এখানে আমরা আরও খাবার দিতে চেয়েছি, মানে যে প্লেটার প্লেটারটা নিতে চেয়েছি, কিন্তু ওদের ক্লোজিং টাইম হয়ে গিয়েছে। তো তারপর হচ্ছে তারা যা যা দিবে ওইখান থেকে আমরা ডিসাইড করে নিয়ে আমরা খাবারটা খেয়ে চলে আসলাম। তারপরে গিয়েছি কাচ্চি ভাইতে। কাচ্চি ভাই তো প্রায় ক্লোজিং টাইম ছিল। তো আমার হাজব্যান্ড হচ্ছে বাইরে থেকে কাচ্চি নিয়ে আসলো যে বাসায় গিয়ে আমরা খেয়ে নিব, একটু রেস্ট নিয়ে একটু ফ্রেশ হয়ে, যেহেতু আমরা পিৎজা টিজা খেয়েছি মোটামুটি পেট ফুল ছিল। আপনারা চাইলে কমেন্ট করে জানাতে পারেন যে ভিডিওর কোন অংশটি আপনাদের কাছে বেশি ভালো লেগেছে। আমার কাছে তো ভিডিওর প্রতিটা অংশই খুবই খুবই ভালো লেগেছে, আমার জন্য খুবই স্পেশাল ছিল এই ভ্লগটি। যে অর্গানাইজগুলি বানিয়েছি সেগুলি নিয়ে কাজ না করলেও নতুন অর্গানাইজার নিয়ে আমি আসবো। দেখা করছি নেক্সট ভিডিওতে। টেক কেয়ার, বাই বাই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।